বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। কথায় বলে মক্কার মানুষ হজ পায় না, আসলে ঠিক, কারণ আমার কাছে কাছে আপারা আছে, অনেকজন এসছে, কেউ কিন্তু পুরস্কার পায়নি। আপা আজকে প্রথম এসেছে আমাদের আরজিনা আপা প্রথম পুরস্কার, মানে আমার আমার জীবনে ফার্স্ট কাউকে আমি টেইলারিংয়ের জন্য পুরস্কার দিয়েছি, আর সেটা এটা দেখেন তো।
আমি প্রথম পেয়েছি। আসসালামু আলাইকুম।
আর এত সুন্দর করেছে ফার্স্ট টাইম সে পাইপিং সে আগে ভালো করেনি বা বোঝে নাই, পাইপিং কাটাও বোঝেনি, তো আমি বুঝাই দেওয়ার পরে সে এত সুন্দর করে ফিনিশিং আনছে, দেখেন। ঠিক আছে, একটু ফিনিশিংটা একটু হাতে ধরে কাছে দেখাই, দেখেন অনেকে মোড়ায় মোড়ায় চানাচুর হয়ে যায়, তাটা কিন্তু হয় নাই, হ্যাঁ দেখতে পারেন, ঠিক আছে। তো আমি বলেছিলাম আশির উপরে আসলে তাকে আমি পাঁচশো টাকা দিব, কিন্তু দেখি যে না ষাটের উপর আসে তাহলে আমি তাহলে বলে থাকে একশো টাকা দিই। আমাদের অনেকে বলে না পার্সেন্টেজ হিসাবে তো আমি টাকা হিসাব করি না, বলছে আশির উপর আসলে একটা মানে অ্যামাউন্ট দেবো। তো সেজন্য সবাইকে আশা দেখায়, এটা কি একটা ইন্সপায়ার করা কাজে, যে হ্যাঁ আগ্রহটা পেলে সে পুরস্কারের আশায় অনেকে, আমাদের মনটা কিন্তু বাচ্চাই থেকে যায়, আমরা বড় হলেও আমরা কিন্তু দিন দিন ওই বয়সের সাথে সাথে কিন্তু অনেক সময় আমরা বড় হই না, আমাদের মনটা কিন্তু সেই ছোটোই থেকে যায়। তারপরে চেষ্টা করি যে আমরা একটু কিছু করব, একটু স্বাবলম্বী হব। তো সেই শখে আপা সেই বাড্ডা থেকে এসছে আমার কাছে পরীক্ষা দেওয়ার জন্য। তো পরীক্ষা একটু বললো যে না হবে না, তো আমি বললাম আপা ভর্তি হন, আপা প্যাকেজ নিয়েছে, ভর্তি হয়েছে, এখন তিনটা কাজে সে শিখবে, কিন্তু ফার্স্ট ক্লাস তার এত সুন্দর হয়েছে, আমি বললাম যে আপা এটা আপনার জন্য স্মৃতি, তো সেই পুরস্কার হিসেবে। তো আপা কেমন লাগছে পুরস্কার পেয়ে? আমার হাতের পুরস্কার, আমি যে কিপটা, আমি সহজে কারোর নম্বরও দিই না, টাকাও দিই না।
অনেক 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 ভালো লাগছে। আপা কথা বলেন আমি একটু
হ্যাঁ এক মিনিট, এই যে চলে যাবে, ঠিক আছে। তো আরও কাপড় আসছে, দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসবেন এরকম পুরস্কার নেবেন, আমাকে হারাতে হবে, ঠিক আছে, ভালো রেজাল্ট দেখাতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এখন আর আপার কাজের অভাব হবে না, আবার পেজও আছে আর ইউটিউব চ্যানেলও আছে, আমরা এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপার ফোন নম্বর দিয়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফেজ। আপা দোয়া চেনেন
সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালোভাবে কাজ করতে পারি।
ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।